জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, Iswar Bhakti চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আপনাদের জানাবো ৫টি সংকেতের ব্যাপারে, যেই সব সংকেতের মাধ্যমে আমরা বুঝতে পারি যে শ্রীকৃষ্ণের কৃপা আমাদের উপরে হতে চলেছে। যখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের নিঃস্বার্থভাবে সেবা করি তখন ভগবান প্রসন্ন হয়ে যান এবং বিভিন্ন সংকেতের মাধ্যমে নিজের কৃপার অনুভূতি আমাদের দিয়ে থাকেন। এরকম সময় শ্রীকৃষ্ণের শক্তি সবসময় আমাদের সাথে জুড়তে থাকে এবং সবসময় আমাদের চারিপাশে থাকে। কিন্তু আমাদের চারিপাশে থাকা সত্ত্বেও কখনো কখনো আমরা সেটা অনুভব করতে পারি না। অনেক পূজাপাঠ করার পরেও যখন আমরা ভগবানের অস্তিত্বের অনুভব পাই না, তখন কোথাও না কোথাও ভক্তদের মনে নিরাশা আসতে থাকে। এটার কারণ এই যে আমরা ভগবানের দেয়া সংকেতগুলো না বোঝার কারণে আমরা ভগবান শ্রীকৃষ্ণের সাথে জুড়তে পারি না। তাই আজকে এমন ৫টি সংকেতের ব্যাপারে জানব, যার মধ্যে যদি একটিও সংকেত আপনি পেয়ে থাকেন তাহলে বুঝে নেবেন যে শ্রীকৃষ্ণের কৃপা আপনার উপরেও রয়েছে। তিনি সবসময় আপনার সাথে আছেন এবং আপনার খুব কাছেই আছেন। তিনি এটাই বোঝাতে চাইছেন যে তিনি একটা শক্তিরূপে আপনার চারপাশে বিরাজমান রয়েছেন। এরকম সময় আপনার উচিত তার আরাধনা আরও মন দিয়ে করা আর আপনার নিজেকে সৌভাগ্যবান মনে করা উচিত, কারণ ভগবানের ইশারা আপনি বুঝতে পেরেছেন। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বটনে প্রেস করুন এরকম আরও অনেক ভিডিওর নোটিফিকেশন পেতে। এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবার এক মনে সংকেতগুলো শুনুন। প্রথম সংকেতটি হলো এই যে, যখন কৃষ্ণের কৃপা কোনো মানুষের উপর আসতে চলে তখন সে ভবিষ্যতের ঘটনা সম্পর্কে অবগত হতে শুরু করে। আর সাধারণত তারা এই পূর্বাভাস পেয়ে থাকে স্বপ্নের মাধ্যমে। আমাদের সচেতন মন আমাদের জেগে থাকার সময়তেই সক্রিয় থাকে, কিন্তু আমাদের অবচেতন মন সবসময় সক্রিয় থাকে। আপনি জেগে থাকুন অথবা ঘুমিয়ে থাকুন, আর ঘুমন্ত অবস্থায় আপনি যেসব স্বপ্নগুলো দেখে থাকেন সেগুলি সবই আপনার অবচেতন মনের কারণেই তৈরি হয়ে থাকে। আর মানুষ ইচ্ছা, লোভ ও সমস্যার কারণে যেসব স্বপ্ন আসে সেই সব স্বপ্নই আমাদের অবচেতন মন আমাদেরকে তৈরি করে দেখায়। কিন্তু যখন ব্যক্তি নিরন্তর সাধনার মধ্যে থাকে, কৃষ্ণের ভক্তিতে বিলীন হওয়ার পর যখন ব্যক্তির মন ও মস্তিষ্ক অদ্ভুত ঊর্জা দ্বারা ভরে যায়, তখন ব্যক্তির আধ্যাত্মিক ঊর্জাও বাড়তে থাকে এবং তার মধ্যে ভবিষ্যৎকে দেখতে পাওয়ার শক্তিও বেড়ে যায়। এরকম সময় ব্যক্তির অবচেতন মন সারা ব্রহ্মাণ্ডে ছড়িয়ে থাকা ঊর্জার সংস্পর্শে আসতে শুরু করে আর ব্যক্তি নিজেও সেই ঊর্জার সাথে জুড়ে যায় যা ভগবান শ্রীকৃষ্ণের সাথে জুড়ে আছে। যেই সব স্বপ্ন আপনারা সকালে বা ব্রহ্ম মুহূর্তে দেখে থাকেন সেই সব বেশিরভাগ স্বপ্ন সত্যি হয়ে থাকে, আর সেই স্বপ্নগুলোই হলো ভবিষ্যতে হতে চলা ঘটনার পূর্বাভাস। এই ঘটনা তখনই সম্ভব হয় যখন ব্যক্তি কৃষ্ণের অসীম ক্ষমতার সাথে জুড়ে যায়। যখন এরকমটা হয় তখন পূর্বাভাস শুধুমাত্র স্বপ্নের মাধ্যমেই নয়, যে কোনো সময় পাওয়া যেতে পারে, যা সাধারণ চেতনার স্তর থেকে অসম্ভব বলে মনে হতে পারে। চলুন এবার জানা যাক দ্বিতীয় সংকেতের ব্যাপারে। দ্বিতীয় সংকেতটি হলো বাকসিদ্ধি। যখন আপনি শ্রীকৃষ্ণকে মন থেকে ডাকেন বা কৃষ্ণের ধ্যান করেন আর তারপর ওই ধ্যানের পরে আপনি যা কিছুই বলেন সেগুলো সব সত্যি হয়ে যায়, তাহলে বুঝবেন এটা শ্রীকৃষ্ণের অশেষ কৃপা আপনার উপরে। এটা শুধুমাত্র শ্রীকৃষ্ণের উপাসনা দ্বারাই সম্ভব হতে পারে। এটার কারণ হলো যে আপনি সাধনার অনেক গভীরে চলে যান এবং আপনার অন্তরে বিচার করার ধারণা সমাপ্ত হতে থাকে, তখন আপনার মন নির্মল হয়ে যায় এবং এরকম অবস্থায় পৌঁছে যায় যখন তা কৃষ্ণের সাধনায় বিলীন হয়ে যায় এবং কৃষ্ণের রঙে রঙিন হয়ে যায়। কৃষ্ণ কৃপার তৃতীয় সংকেতটি হলো যে যখন আপনার সমস্ত খারাপ হয়ে যাওয়া কাজকর্ম আবার ঠিক হতে থাকে এবং আপনার জীবনে যত সমস্যা আছে সেই সব কিছুর সমাধান হতে শুরু করে, তাহলে আপনি বুঝে নেবেন যে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা আপনার সাথে রয়েছে। একজন ব্যক্তির জীবনে অনেক রকমের সমস্যা থাকে, অনেক রকমের দুশ্চিন্তা থাকে, আর এরকম সময় সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার জন্য কোনো রাস্তা খুঁজে পায় না সে এবং কিছুই বুঝে উঠতে পারে না। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের অশেষ কৃপা যদি তার সাথে থাকে তাহলে ব্যক্তি কোনো না কোনো রাস্তা, কোনো না কোনো সমাধান অবশ্যই পেয়ে যায়, যা তাকে সেই পরিস্থিতির থেকে বের করে আনে। আর এরকমটা তখনই হয় যখন আপনি কৃষ্ণের ভক্তিতে বিলীন হয়ে যান আর সেই ভক্তির জোরে অনেক গভীর অবধি চলে যান। আর এরকমটা হলে ব্যক্তির মনে এমন বিচার এবং এমন সংকেত আসে যে তা ব্যক্তির সবচেয়ে বড় যে সমস্যা থাকে তার সাথে সম্পর্কিত হয়, আর সেই সমস্যার সমাধান সেই সব চিন্তাভাবনার মধ্যে লুকিয়ে থাকে যা তার মস্তিষ্কে আসে। সমস্যা থেকে বের হওয়ার রাস্তা চিন্তাভাবনা রূপে আপনার মাথাতেই চলে আসে।
আর এই সব কিছুই দেবতার কৃপার দ্বারাই সম্ভব হয়, যার দ্বারা আপনি আপনার সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন। যখন আপনি আপনার সমস্যার সমাধান পেতে থাকেন এবং আপনি আগের থেকে অনেক সরল ও উন্নত জীবনযাপন করতে শুরু করেন, তাহলে আপনি বুঝে নেবেন যে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা আপনার উপরে রয়েছে। এইভাবেই চতুর্থ সংকেতটি হলো, যদি আপনার ঘুম ব্রহ্ম মুহূর্তের মতো পবিত্র সময়ে ভেঙে যায়, তাহলে বুঝে নেবেন যে কোথাও না কোথাও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা আপনার উপরে রয়েছে, যা কৃষ্ণের ঊর্জার অংশ। সমস্ত ব্রহ্মাণ্ডে ছড়িয়ে থাকা ঊর্জার সাথে আপনার ঊর্জা জুড়ে যায়। সেই সময় ব্যক্তির ঘুম হঠাৎই ভেঙে যায়। তাই ব্রহ্ম মুহূর্তে আপনার ঘুম ভেঙে যাওয়া সাধারণ ব্যাপার নয়, এটা হলো ভগবান শ্রীকৃষ্ণের একটি সংকেত। আপনি যে শ্রীকৃষ্ণের শক্তি ও শ্রীকৃষ্ণের ঊর্জার সাথে জুড়ে গেছেন, এটা হলো তারই সংকেত। এর মানে হলো যে আপনি ভগবানের মধ্যে বিলীন হয়ে গেছেন। এই সময় দেবদেবীর আভাস আপনার অবচেতন মন অবধি পৌঁছে যায়, যার দ্বারা আপনার ঘুম নিজে থেকেই ভেঙে যায়। তখন কেউ না ডাকলেও অথবা কোনো অ্যালার্ম ছাড়াই আপনি নিজে থেকেই উঠে যান। এরকম হলে বুঝে নেবেন যে ভগবানের শক্তি আপনার অবচেতন মন অবধি পৌঁছে গেছে। আপনার তখন বুঝে নেওয়া উচিত যে ভগবানের সংকেত হলো এই যে এটা আর আপনার ঘুমানোর সময় নয়, আপনার তখন উঠে যাওয়া উচিত। আপনার আর ঘুমের পিছনে সময় নষ্ট করা উচিত নয়, বরং ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী আপনার এই সময়কে পুরো কাজে লাগানো উচিত এবং ভগবান কৃষ্ণের ভক্তিতে ডুবে যাওয়া উচিত। পঞ্চম সংকেতটি হলো, যখন স্বপ্নে আপনি শ্রীকৃষ্ণকে দেখতে পান অথবা কোনো শ্রীকৃষ্ণ মন্দির দেখতে পান, তাহলে এটা ভগবান শ্রীকৃষ্ণের কৃপার একটি অনেক বড় সংকেত। যদি আপনি আপনার অবচেতন মন দ্বারা আপনি এই স্বপ্ন দেখতে পান, তাহলে বুঝে নেবেন যে আপনার জীবনে অনেক বেশি বদল আসতে চলেছে আর আপনি অনেক ভাগ্যশালী হয়ে গেছেন। এই জন্যই ভগবান শ্রীকৃষ্ণের দর্শন আপনি স্বপ্নের মাধ্যমে পাচ্ছেন। তাহলে এটাই ছিল সেই ৫টি সংকেত, যার মধ্যে একটিও যদি আপনার সাথে হয়ে যায়, তাহলে বুঝে নেবেন যে কৃষ্ণের ঊর্জার সাথে আপনি জুড়ে গেছেন এবং তার কৃপা আপনার উপরে পড়তে চলেছে। হরে কৃষ্ণ।